জয় মা কল্যাণেশ্বরী। সকল ভক্তরা কেমন আছো? আশা করি মায়ের দয়ায় সকলে ভালো আছো। তো এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে মায়ের বিসর্জনের পুজো আর মায়ের ঘট বিসর্জন দেখাবো, তো সকলে দেখতে থাকো। তো সকলেই দেখলে ঢাকি কাকুরা চলে এসেছে ঢাক বাজাতে, দুটো ঢাক আর বাঁশি মায়ের পুজো করা হয়েছে। তো তারা বাজনা বাজাতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো ঠাকুরমশাইও চলে এসেছে। আর দেখো এমন বৃষ্টি লাগিয়েছে ঠিক বিসর্জনের পুজোর সময়। আমি দেখি প্রায় আমাদের এই বিসর্জনের পুজোর সময় ঠিক ঝেপে বৃষ্টি আসবেই। তো ওদিকে বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘ করে এসেছে, এর মধ্যে মায়ের বিসর্জনের পুজো হচ্ছে। তো আমি তো সকালে স্নান করে নিয়েছি, নিয়ে মায়ের মন্দিরে ঢুকে দেখো আমি বসে রয়েছি, আমার মাও রয়েছে গুছিয়ে দিচ্ছে। আর মাকে দেখেছো বিসর্জনের পুজোর সময় মাকে কেমন লাগছে? আর দেখো পুরো অন্ধকারে পুজোটা হচ্ছে, কারণ প্যান্ডেল করা হয়েছে বাড়িতে, অন্ধকার অন্ধকার, আর কারেন্টটাও চলে গেছে, এমন বৃষ্টি হচ্ছে। তো মাকে দেখো অন্যরকম লাগছে। তো এই ভিডিওর মধ্যে আমি বেশি দেখাতে পারবো না, শুধু ঘট বিসর্জন দেখাতে পারবো আর মায়ের এই বিসর্জনের পুজো, মায়ের বরণ যেটুকু রয়েছে সেটুকুই দেখাতে পারবো। আর বাকি পুজোর ভিডিও নিয়ে পরের ভিডিওয় তোমাদেরকে দেখাবো, কারণ এই মায়ের বাৎসরিক পুজোর ভিডিওটা আমি পার্ট 1, পার্ট 2 এমন করে আনছি। তো সকলেই কিন্তু ভিডিওগুলো স্কিপ না করে দেখতে থাকো, আমার মায়ের কি করে পুজো হয় সকলে দেখতে পারবে। তো দেখো মায়ের বিসর্জনের পুজো হয়ে গেল, তো ঠাকুরমশাই পুজোটা করে নিল। এরপরে মাকে বেদির থেকে নামাতে হয়। বেদির থেকে আমরা বাড়ির তিনজন, এই বংশের তিনজনা মাকে নামাই, তাছাড়া বাইরের কেউ মাকে ধরতে পারে না। বেদির থেকে নামিয়ে মায়ের সামনে পদ্মাসন আছে, সেই পদ্মাসনে মাকে নামানো হয়। তো তারপরে ঘট নিয়ে আমার বাবা চলে যায় বিসর্জনের পথে। আর এদিকে আমরা বরণ করি মাকে। আমার মা প্রথমে বরণ করে, ধূপ ধুনো দেখিয়ে মাকে বরণ করে মায়ের মুখে সন্দেশ দিয়ে মায়ের বিজয়া করা হয়, কারণ আমার মা তো বিসর্জন হয়ে নতুন রূপে আসবে। আর সকলে জানো আমার মা কিন্তু বেশিক্ষণ মন্দির ছাড়া থাকতে পারে না, কারণ দেখো এই যে বিসর্জনটা হচ্ছে না মায়ের, এর ঠিক 1 ঘন্টার মধ্যেই মা চলে আসবে। মায়ের আদেশ রয়েছে মাকে দুপুর 12টার মধ্যে মাকে আসনে বসানো হবে। তো প্রত্যেক বছরই মা নিজের যা যা মায়ের ইচ্ছা মা আমাদেরকে জানায়, সেই মতোই মায়ের পুজো হয়। মায়ের আদেশ বিনা আমরা কিচ্ছু করি না, মা যেরকম আদেশ করে সেরকমভাবে মায়ের পূজা হয়। তো দেখো আমার মা ধুনুচি আরতি করছে। তো এই মুহূর্ত আমার কাছে এই মুহূর্তটা সবথেকে বেশি ভালো লাগে, কারণ আমার আরেক মা আমার আরেক মাকে বরণ করছে। এখানে আমার দুই মা, দেখো এদিকে আমার মা আর ওদিকে আমার জগৎজননী মা। তো দেখো কত সুন্দর লাগছে। আর দেখো মাকে কত সুন্দর লাগে না, তোমরা ভিডিওতে তো দেখো আমার মা হাসি খুশি থাকে, কত ভালো থাকে। আর দেখো বিসর্জনের সময় আমার মায়ের মুখটা দেখো কীরকম ভার ভার হয়ে যায়। তো মাকে তো বলি, মা তুই 1 ঘন্টার জন্য তো যাবি, 1 ঘন্টা পরেই তো বিসর্জনে তুই নতুন রূপে আসবি।
আর মাকে ছাড়া তো আমিও বেশিক্ষণ থাকতে পারি না। তো মায়ের বিসর্জনটা হয়ে গেলেই তারপরেই মা নতুন রূপে আসে। আর এইদিকে গাঁদা ফুলের মালা টালা সব আনা রয়েছে, সাজাতে হবে এইগুলো দিয়ে মন্দির। আর এই দেখো আমার মা আরতি করছে, কত সুন্দর, খুব সুন্দর লাগে এই দৃশ্যটা। আর আমার বাবা দেখো কাসর বাজাচ্ছে। আমার বাবা মা খুব ভালোবাসে, তাদের মেয়ে তো, মেয়ের মতোই তো আমার মা কল্যাণেশ্বরীকে আমরা ভালোবাসি। তো এরপরে দেখো আমি মাকে একটু মুখে সন্দেশ দিয়ে নিচ্ছি, কারণ আমি মনে করি আমি মুখে সন্দেশ না দিলে আমার মা সেবা করে না, কারণ প্রত্যেক দিন তো মা আমার হাতেই বেশি সেবা নেয়। তো দেখো সন্দেশ খাইয়ে দিলাম, জল খাইয়ে দিলাম। তো তারপরে মায়ের পায়ে সিঁদুর দিচ্ছি, মার গালে সিঁদুর লাগিয়ে দেবো, দিয়ে সকল ভক্তের কপালে সিঁদুরের টিপ পরিয়ে দেবো মায়ের সিঁথির সিঁদুর, যাতে মা সকলের ভালো রাখে, সকলের মঙ্গল করে, মায়ের পুজো যেন ভালো করে হয়। আর এই দেখো কনকাঞ্জলি, এটাই সব থেকে মানে পুজোর মেন, কারণ আমার মা বিসর্জনে যখন যায় ঠিক নতুন। আর এই ভিডিওটা না এই জায়গাটা একটু ভুল হয়ে গেছে আমার, কারণ মাকে বেদি থেকে আগে নামিয়েছিলাম, নামিয়ে তারপরে বরণটা করেছিলাম, কিন্তু সেটা পরে আমি দিলাম তোমাদেরকে নামানোর সময়। তো দেখো নামানোর সময় আমি, দাদা, বাবা তিনজন মিলে কিন্তু মাকে নামালাম, তারপরে বরণ করা হয়েছে। আর ভিডিও কিন্তু আমি বরণ করাটা আগে দেখিয়ে দিলাম, কিন্তু মাকে আগে নামিয়ে তারপরে বরণ করেছিলাম। তো দেখো বাবাকে ঘট দিয়ে দিলাম মাথায়, তারপরে ঘট নিয়ে বাবা যেতে থাকবে।
দাদা, তুমি আসতে যাও, ঢাক আগে যাক।
তো দেখো আমার বাবা চলে এসেছে আমাদের চূর্ণী নদীতে। এই চূর্ণী নদীতে মায়ের ঘট বিসর্জন হয়, আর তারপরেই মায়ের প্রতিমা বিসর্জন হয়। তো দেখো ঘট নিয়ে আমার বাবা নেমে পড়েছে নদীতে। আর আমার না নদীতে নামতে খুব ভয় লাগে, কারণ আমি তো সাঁতার পারি না, কিন্তু মা সাথে আছে, জানি কিছু হবে না, মা ঠিক রক্ষা করবে। তো দেখো আমার বাবা ঘট নিয়ে চলে যাচ্ছে নদীতে, আর এই নদীতেই নৌকায় করে আমার মায়ের বিসর্জন হবে পরে, সেইটা তোমাদেরকে আমি পরের ভিডিওয় দেখাবো। তো এইখানে এই ঘট বিসর্জন অবধি রাখলাম। তো পরের ভিডিওয় তোমাদেরকে মায়ের পুজোর প্রতিমা বিসর্জন, মায়ের প্রতিমা আনায়ন, তো ওই পার্ট পার্ট করে দেখাবো। সকলে কিন্তু তৈরি থেকো আর মায়ের ভিডিওগুলো দেখো, আর কেমন লাগবে সকলে বলো। আর হ্যাঁ, যারা মায়ের পুজোর ভিডিওগুলো দেখছো কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আমার মায়ের এই নতুন মূর্তি কেমন হয়েছে সকলে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো ঘট বিসর্জন হয়ে গেল। তো এই ঘটে করে যে জলটা ভরা হবে এইটা নিয়ে গিয়ে প্রথম মায়ের বেদিতে ফেলা হবে, তারপরে বেদি পরিষ্কার করা হবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। মায়ের বিসর্জনের পুজোর পার্ট 2 পরে আসছে। জয় মা।